হকের আরেকটি রচনা আকবর হোসেনের জন্য গান। কবিতাটিতে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। জলেশ্বরীর উত্তরে সে উনিশ কিলোমিটার, ভোগডাঙ্গায় গিয়েছিলাম সঙ্গে হাওয়াই গিটার। ভেবেছিলাম সেখান থেকে যাব মান্দার বাড়ি, আকবরের সঙ্গে যদি দেখা করতে পারি। একাত্তরের মুক্তিযোদ্ধা, আটাত্তরেই তার ট্রাইব্যুনালে বিচার হলো রাষ্ট্রদ্রোহিতার। দণ্ড পেল ফাঁসির দড়ি, ঝুলল ফাঁসি কাঠে, বৃষ্টি এসে ভেজায় কবর, গ্রীষ্মে কবর ফাটে। এখন এটি চৈত্র মাস, শিমুল গাছে ফুল, এখন গাছে ধরেছে খুব দাঁত টকানো কুল। কুলের টকে দাঁত শিরশির আকবর কব্বরে, ইচ্ছে ছিল শোনাবো গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসে ছুলো, নড়ছে কেন তবু তোমার হাতের আঙুল গোলো। গান গাইবার বায়না পেয়ে ভোগডাঙ্গায় গিয়ে বঙ্গড্রামে ধুম টকাটক গিটার বাজিয়ে মহাবিদ্যালয়ে নবীন বরণ অনুষ্ঠানে রাতটাকে খুব নাচিয়ে দিলাম মাইজি ভান্ডারি গানে। ভোরের বেলা যেই ধরেছি ধূসর ধুলি পথ, হঠাৎ মাটি ফুঁড়েই যেন স্থানীয় সাংসদ পথ আঁকলে বলেন, আরে কোথায় চলেছেন, ওইদিকে তো মান্দার বাড়ি। আকবর হোসেন কবেই মরে গেছে লোকটা, হাড্ডিতে ঘাস তার। চলুন আমার বাড়ি, এটা সময় নাস্তার। চলুক রুটি লাউ হালুয়া আকবর কব্বরে, ইচ্ছে ছিল আমরা গিয়ে গাইব সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসে ছুলো, বইছে কেন তবু তোমার দীর্ঘশ্বাস গোলো। কিষান দেখে দগ্ধ মাঠ, মাঝি নৌকো ভাঙা, নদীর নাম ব্রহ্মপুত্র, ধুধু বালি ডাঙা, বাছুর ডাকে শীর্ণস্বরে, গাভীর বাঁট শূন্য, এক দোকানেই আড্ডা মারে পাপ এবং পুণ্য। যে মাটিতেই কোদাল পাড়ি মাথার খুলি ওঠে, যে সড়কেই চলতে যাই রক্তধারা ছোটে, পোশাক খসে পড়ে দেহের, পাখির পালকে ছিন্ন, কপাল জুড়ে দগদগে এক আগুন পোড়া চিহ্ন। মানুষগুলো মহিষ যেন বাথান এনে পুড়ছে, বাহাত্তরের সংবিধানের চার স্তম্ভই পুড়ছে, পুড়িয়ে খাচ্ছে ক্ষেতের আলু আকবর কব্বরে। আমরা বাঁধি শোনাতে গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসে ছোলো, বইছে কেন তবু তোমার দীর্ঘশ্বাসগুলো।
ভোগডাঙ্গার মাননীয় সংসদের সদস্য এবং তার কর্মী এবং সঙ্গী সাথী তোষ্য আমাদের তো তুলে দিলেন জলেশ্বরীর পথে। কিছুটা পথ যাবার পর যখন কোনো মতে চোখ এড়িয়ে আমরা নেব মান্দার বাড়ির বাঁক, তক্ষুনি এক উঠল ঝড়, বজ্র দিল হাঁক, উড়ল ধুলি, মাথার খুলি, পায়ের নিচের হাড়, তীরের মতো রক্ত ছিটে বৃষ্টি ফোটার ধার। কোথায় উড়ে গেল গিটার, বাঁশি, বঙ্গ ড্রাম, প্রাণ বাঁচাতে জড়িয়ে ধরে টেলিগ্রাফের থাম, আছাড় মারে ঝড়ের হাওয়া আকবর কপ্পরে। আর শোনানো হলো না গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসে ছুলো বইছে কেন তবু তোমার বুকের ঝড়গুলো। ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর, ও আকবর, হে আকবর, ও আকবর। সবাইকে ধন্যবাদ।